আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক বসে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মী সদস্যগণ এবং উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গর্বের দিন। গণতান্ত্রিক পদ্ধতিতে সকলের অংশগ্রহণ এবং ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আঠারো নং সরকারি আবাসন পরিচালনা কমিটির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আজকে আমরা নতুনভাবে যাত্রা শুরু করছি, যা হবে দায়িত্ব, স্বচ্ছতা এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা একটি সুন্দর আবাসনের রূপরেখা। নবনির্বাচিত সদস্যদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একই সঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করে যারা বিজয়ী হতে পারেননি, তাদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন। নির্বাচন নির্বাচনে জয় পরাজয় একটা প্রক্রিয়া মাত্র। আপনাদের প্রতি আঠারো নং ভবনের বাসিন্দাদের যে আস্থা ও বিশ্বাস ফুটে উঠেছে, তা নিঃসন্দেহে এক মহান দায়িত্বের প্রতিচ্ছবি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা সেই আস্থার মর্যাদা রক্ষা করে সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে আপনাদের দায়িত্ব পালন করবেন। আঠারো নং আঠারো নং ভবন একটি সম্মিলিত জীবনযাত্রার পরিসর। এখানে প্রতিটি বাসিন্দার চাওয়া একটি সুশৃঙ্খল, নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ। সেই পরিবেশ গড়ে তুলতে পরিচালনা কমিটির প্রত্যেক সদস্যকে হতে হবে দায়িত্বশীল, দৃঢ়চেতা এবং উদার মনের। আপনাদের সহযোগিতায় আমরা আঠারো নং ভবনের সার্বিক উন্নয়ন, পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং বাসিন্দাদের কল্যাণ নিশ্চিত করতে একসঙ্গে কাজ করবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমি আজকের অনুষ্ঠানের সকল আয়োজক, অতিথি এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শপথ গ্রহণকারী সদস্যদের প্রতি আমার আন্তরিক শুভকামনা রইল। আমরা যেন এই কমিটির কার্যক্রমের মাধ্যমে একটি আদর্শ আবাসন গড়ে তুলতে পারি, মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাদের সহায় হোন। ধন্যবাদ জানাচ্ছি সভাপতি মোহাম্মদ এমদাদুল্লাহ, আঠারো নং ভবন পরিচালনা কমিটি এবং ব্যক্তিগত কর্মকর্তা, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা।